এইগুলো সব চলন্ত কিন্তু।
নমস্কার, আমি অর্থি। Alpo Kore Golpo নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। মামিদের বাড়িতে এসেছি, তোমরা সবাই জানো। এখন খাওয়া দাওয়া করে অনেকক্ষণ ধরে গল্প গুজব করছি। সন্ধ্যা হয়ে এসেছে। এদিকে ওমবাবু দেখছি সবার সাথে বেশ ঘুলে মিলে গিয়েছে, বোঝাই যাচ্ছে না ও আজ প্রথমবার দেখছে সবাইকে। মামার বাড়ি আসার আগেই ভেবেছিলাম ভাই বোনের জন্য একটা করে জামা নিব। এখন সন্ধ্যা হয়ে এসেছে, তাহলে চলো তাদেরকে নিয়ে মার্কেটে যাওয়া যাক।
ভাইয়ের কালেকশন, 18 বছর ছেলের কত ঘড়ির কালেকশন দেখো একবার।
না, এই দুটো আলাদা।
আচ্ছা, এই দুটো মামির খালি, আর বাকি এইগুলো সব চলন্ত কিন্তু, একটাও বন্ধ নয়, সব চলন্ত। তা আবার ভালো ভালো কোম্পানি, ক্যাসিও, টাইটান, এটা কি এটা জানি না, DWC, Sonata, সব কটা ভালো ভালো।
না না, উঠতে পারবে বাবা, ওরা বুঝুক।
আচ্ছা, আমার ভাই 18 বছর, কিন্তু ওর হাইটটা আমি একবার বলে দিই, ওর হাইট হলো 6 ফুট 2 ইঞ্চি। আমরা ওর সামনে ছোট্ট ছোট্ট লিলিপুট লাগি।
ভাইয়ের বয়স 18, 12-এ পড়ছে, HS দেবে। আমি জানতাম না এত ছোট্ট বয়সে ভাই আমার এত শখ রাখছে, এত ঘড়ির কালেকশন তার। আমার যখন 18 বছর বয়স ছিল আমার তো তেমন কোনো শখই ছিল না, টিউশন, পড়াশোনা, খাওয়া দাওয়া, ঘুম। যাকে তোমরা হয়তো বুঝতেই পারছো যে আমার মামিকে এখানে যাকে দেখতে পাচ্ছ সে হলো আমার ছোট মামি। তবে হয়তো তোমরা ভাবছো যে মামা কোথায়। আসলে আমার মামা যেহেতু ডিফেন্সে কাজ করে, সেই জন্য আমি আসার ঠিক দুদিন আগেই মামাকে চলে যেতে হয়েছে মামার ডিউটিতে।
মিষ্টু, ধনতেরাস উপলক্ষে তাহলে কি দিচ্ছ?
হ্যাঁ, ধনতেরাস উপলক্ষে ওটাই ভাবছি, ভাবলে তখন
হ্যাঁ,
চামচ কিন্তু কিছু
মামাদের বাড়ি যেদিন গিয়েছিলাম সেদিনটি ছিল ধনতেরাস। মজা মজা করেই অর্ণবকে জিজ্ঞাসা করে ফেললাম যে ধনতেরাস উপলক্ষে আমায় কি দিচ্ছে। কিছু তো পাচ্ছি না, তবে তোমাদের বলি এখন যে সুন্দর মেয়েটিকে দেখতে পাচ্ছ তার নাম হলো দিশা। মামা মামির মেয়েই সে, তবে ছোট মামা মামির না। আমার 5টে মামা আছে, তার মধ্যে 4 নাম্বার যে মামাটি আছে তার মেয়ে হলো দিশা। গল্প করতে করতে আমরা চলে আসলাম কাঁচরাপাড়া মার্কেটে। আর ঢুকে ঢুকেই দেখলাম একটা kali ঠাকুরের প্যান্ডেল। যেহেতু হাতে সময় ছিল না, সেই জন্য ভাবলাম প্রথমে আগে জামা কাপড়গুলো নিয়ে নিই, তারপর আসার সময় প্যান্ডেলে যাওয়া যাবে। এখন আমরা আছি কাঁচরাপাড়ার একদম মেন মার্কেটের মাঝখানে। বেশ ভিড়, তবে যেহেতু আজ ধনতেরাস সেই জন্য আজ ভিড়ের পরিমাণটা নাকি একটু বেশি।
হ্যাঁ,
বোনের হাইট অনুযায়ী জামা কাপড় সহজে সব জায়গায় পাওয়া গেলেও ভাইয়ের হাইট হলো 6 ফুট 2, যার জন্য তার জামা কাপড় পাওয়া একটু মুশকিল। তাই রিক্সা নিয়ে আমরা চললাম মার্কেটের আরো ভেতরে। তবে যার যা ভিড়।
দেখো, তুমি এত ভিড় বলতাম তোমাকে ভালো গুছিয়ে বলতে হবে।
আর ধনতেরাসের উপলক্ষে এত ভিড়, এত ভিড় এখানে। মামি বললো যে এখানে সবসময় ভিড় থাকে, কিন্তু আজ ধনতেরাসের জন্য একটু বেশি ভিড়।
ধনতেরাসের জন্য লোকে ঝাঁটা, ময়ূরের পালক অনেক কিছুই নিচ্ছে। ঝাঁটা আমি আগেও দেখেছি, কিন্তু আজ আমি প্রথম ময়ূরের পালক নেওয়া দেখছি। ময়ূরের পালক নেওয়ার পেছনের কারণটা কি তোমরা কি জানো? যদি জানো তাহলে কমেন্ট সেকশনের নিচে অবশ্যই বলতে পারো। যাকে প্যান্ডেল ট্যান্ডেল দেখে আমরা সোজা ঢুকে গেলাম একটি শপিং মলে। শপিং মলের নিচের সেকশনটি হলো মেয়েদের, যেখানে আমি আর দিশা তার জন্য জামা কাপড় দেখছি, আর উপরের সেকশন হলো ছেলেদের, যেখানে ভাইয়ের জন্য জামা কাপড় দেখছে বাকিরা।
দেখো তোর জামাটা, যদি এটাতে কনফিউজ আছে ও নিবে কিনা, যাওয়ার সময় ফাইনালাইজড হবে।
জামা কাপড় নেওয়া হয়ে গিয়েছে, এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। তবে দিশা যে জামাটি তোমাদের দেখিয়েছিল সেই জামাটি ও নেয়নি, বলেছিলাম ও কনফিউজ ছিল। যাকে যাওয়ার মুখেই আমাদের এই প্যান্ডেলটি পড়েছিল, ভাবলাম এই প্যান্ডেলের ভেতর থেকে একবার ঢু মেরেই আসি। হয়ে গেল অনেকদিন kali puja ওয়েস্ট বেঙ্গলে দেখা হয় না। তাছাড়া প্যান্ডেলটি বেশ আলাদা ধরনের, বেশ ভালোই লাগছে দূর থেকে দেখতে। চলো এবার ভেতর দিকে যাওয়া যাক। বাইরের দিকে তো ঝর্ণা, পাথর, পাহাড়ের মতন অনেক কিছুই করেছে। বাইরের দিকটি যেমন সুন্দর বানিয়েছে, ভেতরের জায়গাটি যেন আরো বেশি সুন্দর। প্রাকৃতিক পরিবেশকে নিয়েই বানানো, গাছ, ফুল, পাখি সবকিছুকে নিয়েই বানিয়েছে এই জায়গাটি। আবার দেখছি মাঝখানে একটা ছোট্ট পুকুরের মতন বানানোরও চেষ্টা করেছে, আর সাথে লাইটিং দিয়ে এত সুন্দর কারুকার্য করা হয়েছে যেটা আর বলার মতন না। আছে হরিণ, প্রজাপতি, ময়ূর, মৌমাছি, আরো অনেক কিছু। বাংলায় যারা থাকে তাদের কাছে এই প্যান্ডেলটি খুব সাধারণ মনে হতে পারে, কিন্তু আমরা যারা বাংলার বাইরে থাকি তাদের কাছে এই প্যান্ডেলটি হলো একটি অনবদ্য। কারণ আমরা যখনই কোনো পুজো দেখতে যাই বেশিরভাগ ক্ষেত্রেই সেই পুজো হয় কোনো লজে। যাকে এখন আমি একদম মেন মণ্ডপে মানে মায়ের সামনে চলে এসেছি। অনেকদিন পর kali মায়ের পুজো দেখলাম এই পশ্চিমবঙ্গে। কি যে ভালো লাগছে এখানে এসে। ভারতবর্ষের প্রায় সব জায়গায় ঘুরে দেখেছি, কিন্তু পশ্চিমবঙ্গে পুজোর সময় যে আনন্দ, যে মজা হয় সেটি আর কোনো জায়গাতে দেখতে পাওয়া যায় না। মাকে দেখে প্রণাম করে নিয়েছি, এবার ফটো তোলার পালা। ফটো তুলতে যাব, কিন্তু অসুবিধে হলো হয় মায়ের মুখ ঠিক করে আসছে না, নয়তো আমরা ঠিক করে আসছি না। প্রথমে দেওয়া হলো অর্ণবকে ছবি তোলার জন্য। ভেবো না শুধু অর্ণব তুলেছে, এক এক করে আমরা সবাই ট্রাই করেছি। কার ফটোটি সব থেকে ভালো হয়েছে সেটা তোমাদের কাছেই রাখলাম।
আসছে না।
আসছে না আসছে না করে কয়েকটা ফটো অবশেষে তুলে নিল সে। অর্ণবের ফটো তোলা হয়ে গিয়েছে, এবার চেষ্টা করলাম আমি। আমার চেষ্টা করার পর চেষ্টা করলো দিশা। দিশা প্রথমে মায়ের ছবি আনতে পারছিল না, পরে অবশেষে মায়ের ছবি আনতে পেরেছে, আর সেই ছবিটাই আমার মনে হয় সব থেকে বেস্ট হয়েছে। আর তারপর ছবি তুলেছে ভাই, মানে আমাদের গ্রুপের সব থেকে লম্বা মানুষটা। এবার তোমরাই বলো তো যে কোন ছবিটা সব থেকে বেশি ভালো হয়েছে।
যাকগে, মাকে দর্শন করে ভেতরের দিকে এত সুন্দর পরিবেশ যে বানিয়েছে সেটা দেখে আমরা এখন চললাম বাইরের দিকে। অনেক বয়স্ক লোক আজই এসেছে ঠাকুরকে দর্শন করতে। কাল তো হবে প্রচন্ড ভিড়, বয়স্ক লোকের জন্য কাল আসাটা একটু বেশি অসুবিধে। যাকগে, চলে আসলাম আমরা বাইরে। এবার ভাবলাম ভেতরে তো মায়ের সাথে ছবি তুলেছি, কিন্তু বাইরে তো তোলা হয়নি, তাই ভাবলাম সবাই মিলে একবার বাইরেও ছবি তুলে নিই। এবার বাড়ি যাওয়ার পালা। তবে আজ ভাই আমায় সারপ্রাইজই করে দিল। 18 বছর বয়সেও এত সুন্দর রান্না করতে পারে। ও বানিয়েছিল শিক কাবাব, এত সুন্দর এত সুন্দর যে দোকানও ফেল হয়ে যাবে।
রাত 12:30 বাজে।
আমরা এখন শিক কাবাব খাচ্ছি।
আমি এক পোস্ত আমি ঘুম দিয়ে দিয়েছি।
গেঞ্জিটা পর।
ভাই বানিয়েছে আমাদের জন্য স্পেশাল শিক কাবাব, আর মামি বানিয়েছে হচ্ছে চাটনি।
আসছে আলো আসছে। আমি না, ভাই বানিয়েছে চাটনি
আচ্ছা, চাটনিটাও ভাই বানিয়েছে। আচ্ছা, এবার চলো খেয়ে দেখো মিষ্টু।
খেয়ে সত্যি আমি অবাক হয়ে গিয়েছিলাম। সাধারণত শিক কাবাব যদি তোমরা দোকানে খেয়ে থাকো তাহলে সেক্ষেত্রে মাংসটা অতটা জুসি হয় না, কিন্তু আজ ও যে মাংসটা বানিয়েছিল এতটাই জুসি, একদম নরম তুলতুলে আর খেতেও দারুণ। আর সাথে যে চাটনিটা বানিয়েছিল সেটাও খুব ভালো। আর যখন আমি এডিট করছি তখন আমারই জিভ দিয়ে জল পড়ে যাচ্ছে।
কেমন লাগছে বল?
লবণটা বড়। এখন রাত্রি বাজে গিয়ে 1:45।
1:45 বাজছে, এখনো সবাই গল্প করে বেড়াচ্ছে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গল্প করছে।
আমার চোখটা প্রায় বন্ধ হয়ে আছে, তাও আমরা গল্প করা বন্ধ করছি না।
এবার তোমাদের দেখাই তাদের জন্য কি জামা নিয়েছি। বোনের জন্য এই জামাটা নিয়েছিলাম আর ভাইয়ের জন্য নিয়েছিলাম এই জামাটা। দুইজনকেই কিন্তু বেশ ভালো মানিয়েছে। আজ সারাদিন এমনিতেই প্রচুর স্পেশাল খাবার হয়েছে, তবে পরের দিন মামি বানিয়েছিল আরও কিছু স্পেশাল খাবার।
আজকের স্পেশাল মেনু
আজকে স্পেশাল মেনু হলো
লইটে মাছের ভুনা,
ভুনা না ঝুনো,
তাহলে ঝুনো,
লোটে মাছের ঝুনো আর মাছ ভাজা, ডাল, কালকের মাংস,
কালকে বাসি খাসি মাংস, যেটা
বাসি খাসের মাংস, যেটা টেস্ট সবসময় বেড়ে যায়।
এই সাজিয়ে দিয়ে তো দাঁড়াও, সাজিয়ে দিয়ে একটু ভালো
আচ্ছা, সাজিয়ে দিব আমি।
লোটে মাছ দেখে আনা। আরে বাপ রে বাপ,
হ্যাঁ, শুধু বাপরে বাপ করছো।
আমাকে একটা দিয়ে, একটা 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 লাগলে নিবো পরে।
এটা নিবি, কাটা নেই।
সে লোটে মাছ হলে আর কিচ্ছু লাগে না, আর অন্যান্য সময় কিছু খেতে চায় না। আসলে আমারও লোটে মাছ পেলে আর কিচ্ছু চাই না।
কেমন হয়েছে রান্না? ভালো হয়েছে লোটে?
ঝাল হয়েছে কিন্তু আমার থেকে ভালো রান্না করে।
তোমার মতো হয়েছে? তুমি তো বানাও, ব্লগে তো দেখি।
ও ব্লগ।
তাই না?
এবার বানাচ্ছি।
লোটে মাছ ভালো বানায়, আর একটা বানায় কচু দিয়ে চিংড়ি।
হ্যাঁ, কচু চিংড়ি ওটাও দেখেছি।
হ্যাঁ,
মামা কি করে ওই চুল দেখো, ওই দেখো মামা আসলে।
কি বানিয়েছে এটা মামা তোকে? হ্যাঁ, পেয়ারে বিন্দু বানিয়ে দিয়েছে।
এখন খাওয়া দাওয়া চলছে, তারপর আবার একটু গল্প করে পাশে আরো একটি মামির বাড়ি আছে, সেখানে আমরা যাব, তবে সেটা আসবে নেক্সট ব্লগে। চলো আপাতত আজকের মতন এখানেই ভিডিওটি সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। আর দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। Thank you.